গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ যেহেতু বিশ্বকর্মা পূজা আছে, তারপরে হচ্ছে মঙ্গল সংক্রান্তি, তারপরে আর একটা জিনিস কি বলছিলাম, ও পূর্ণিমা, সব থেকে বড় জিনিস পূর্ণিমা। আমার বাড়িতে পূর্ণিমা পুজো হয়, আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ওই জন্য সকালবেলা ভোরবেলা উঠে আগে স্নানটা করেছি, চুলটা জড়িয়ে রেখেছি, ঠাকুর পূজা জোগাড় টোগাড় করতে করতে হবে তো, তারপরে রান্নাবান্না তো আছে। এবারে সব কিছু যতটা পারবো শেয়ার করবো। এই এখন এবারে পূজা টুজা জোগাড় করি, অনেক অনেক কাজ, প্রচুর কাজ। আজকে তিনটে জিনিস, একটা হচ্ছে মঙ্গল সংক্রান্তি করি, একটা হচ্ছে বিশ্বকর্মা পূজা, একটা হচ্ছে পূর্ণিমা পুজো। মানে আজকে খুব চাপ। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। সবাই নিশ্চয়ই ভালো আছেন। গুড মর্নিং বলেই অবশ্য শুরু করেছি। ঠিক আছে, এখন রাখি, পরে আবার দেখা হবে।
আজকে হংসরাজ ফুলগুলো কত সুন্দর ফুটেছে, গোটা তিন চারেক ফুটে গেছে, সাদা একদম বক ফুলের মতন, কি সুন্দর লাগছে। অপরাজিতা যথারীতি ডানা মেলে ধরেছে। আর এই সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো ফুটেছে, এটাও ভালো লাগছে। কুড়ি ফুল অনেক পড়েছিল, সব কুড়িয়ে নিয়ে বাড়িতে রেখেছে, এখনো গাছে অনেক লেগে আছে, আরো পড়বে, টুস টুস করে পড়ে যাচ্ছে, ওই ডালে ডালে সব লেগে আছে, টুস টুস করে পড়বে, সারাদিন ধরেই পড়ছে। এখানে হলুদ কালারের দুটো মাইক লাগানো আছে, হ্যাঁ যেন গান হবে। হ্যাঁ এদিকে একটা হয়েছে, এখানে লাল জবা যথারীতি ফুটেছে, গোলাপটা মাথা নুইয়ে দিয়েছে। এদিকে সন্ধ্যা মালতী হয়েছে, সাদা টগর ফুলগুলো, টগরটা বাকিগুলো হয়েছে, দূরে সন্ধ্যা মালতীও হয়েছে দেখছি। এখানেও পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী হয়েছে। ছিন্ন মস্তা দূরে ঝুলছে, ওই যে সাদা সন্ধ্যা মালতীগুলো হয়েছে যথারীতি। এখানটা হয়েছে সাদা সন্ধ্যা মালতী, এখানে অপরাজিতা হয়েছে। গাড়ির পুজো হয়ে গেছে।
আজ বিশ্বকর্মা পূজা, ঠাকুরমশাই এখনো এসে পৌঁছয়নি। যাবো যাবো করছে, কেউ হাইজ্যাক করেছে নিশ্চয়, কোনো জায়গায় পুজোতে ব্যস্ত হয়ে পড়েছে, আসতে পারেননি। তাই পুজোর সাজানো হয়েছে সবকিছু, পুজোর সরঞ্জাম রেডি। ভিডিওটা তো ছাড়তে হবে, তাই এই অবস্থায় দেখি আজকে ভিডিওটা ছাড়ছি। যেহেতু বিশ্বকর্মা পুজো, কেউ না কেউ ঠাকুরমশাইকে আটকে দিয়েছে, দেরি হচ্ছে, ভিডিওটা তো ছাড়তে হবে, উপায় নেই। তাই এইভাবে দেখিয়ে ভিডিওটা ছাড়বো বলে ঠিক করেছি। আজকে স্পেশাল পনির কারি। তেল দিয়েছো?
হ্যাঁ, যে পনিরগুলো হলুদ আর লবণ দিয়ে ভাজতে দিয়ে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে।
টমেটো আর গাজর ভাজো তাহলে, টমেটো গাজর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সিদ্ধ করে নেবো। গাজরটা একটু জল দিয়ে দিলাম, গাজরটা একটু সিদ্ধ হোক, তো সিদ্ধ হয়ে গেছে বুঝলে।
হুম
হ্যাঁ, এবারে এখানে আমি মশলা করেছি, কাজু আছে, আদা, জিরে, লঙ্কা, কাঁচা লঙ্কা, সব রকম মশলা করেছি। মেন হচ্ছে একটু হলুদ দিলাম বুঝলে, লবণ দিলাম, হুম দিলাম, গরম মশলা দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম।
হুম
এই যে পনির কারি, তাই তো?
হুম
কাজু দিয়ে ঘি দিয়ে দিই,
দিয়ে দাও।
একটু ঘি দিয়ে দিলাম।
রান্না কিন্তু কমপ্লিটের মুখে, বুঝলে? দেখছো কত সুন্দর পনির কারি হয়ে গেল।
পনির কারি।
হ্যাঁ কমপ্লিট কমপ্লিট।
তাহলে তোমার পনির কারি কমপ্লিট।
হুম হুম
ওকে। হুম, আজকে তাহলে স্পেশাল কি করেছো?
ওই তো পনির কারি করেছি।
পনির কারি, এইটা।
হ্যাঁ এটা এটা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাও, খেয়ে বলো।
হুম, তোমার তো পদ মেলা থাকে গাদাখানে, মেলা মানে গাদাখানে।
হ্যাঁ হুম হুম মেলা মানে কাদাকার নেই।
হুম,
খেয়ে বলো কেমন হয়েছে।
আহ আহ সুপার সুপার।
হুম তার সাথে গাজর পড়েছে জানো তো, গাজর টমেটো দিয়ে করেছি, কাজু তো আছেই।
হুম, ফাটাফাটি, দারুণ দারুণ, দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে।
হুম,
আজকে কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি, আগে তুমি বসো, আগে খাও, তারপরে বলবে।
তার সঙ্গে গাজর, টমেটো,
হ্যাঁ কাজু আছে না?
কাজু, এই যে পনির, খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হুম
প্রথম কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
হুম, হ্যাঁ বলে না বলে না,
আমি তাহলে বন্ধুদের সাথে কথা বলে নিই নাকি? আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন। হ্যাঁ আমাদের উৎসাহ দিবেন, রান্নাবান্নাগুলো কেমন হচ্ছে একটু উৎসাহ দিলে না ভালো। সত্যি কথা আমরাও আবার মানে প্রেরণা পেয়ে যায় যে হ্যাঁ আমরা রান্না করতে পারবো, বা আমাকে কমেন্টস করছে, উৎসাহ দিচ্ছে রান্নাগুলো, তাহলে কি আমাদের রান্না করতে খুব ভালো লাগবে প্রচুর।
দারুণ দারুণ, আহ ফার্স্ট ফার্স্ট ক্লাস, ফাটাফাটি ফাটাফাটি।
হ্যাঁ কর্তামশাই খাচ্ছে আর ফাটাফাটি বলছেন। ঠিক আছে, সবাই পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা
লঙ্কা, লঙ্কাটা দেখুন না।
খুব ঝাল, আজকের মতন ভিডিওটা রাখছি।
হুম।
আর নমস্কার, ধন্যবাদ।